একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন হে ফাতিমা এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন আব্বাজান এটা কিভাবে সম্ভব আমি জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী কিভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে জান্নাতে পূর্বে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে আব্বাজান দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলুন আমি যাতে দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে রাসুল সাল্লাহাম তখন তাকে বললেন ফাতেমা আজকে তুমি বাড়ি ফিরে যাও কিছুদিন পর আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দেব রাসুল সাল্লাহ আলাইস্লামের এ কথা শোনার পরে হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহা বাড়ি ফিরে আসলেন এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এর মধ্যে হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহা অসুস্থ হয়ে পড়লেন একে তো তিনি অসুস্থ অন্যদিকে একাধারে তিন দিন তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খেয়ে এবং অসুস্থতার কারণে হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহা খুবই দুর্বল হয়ে পড়লেন হজরত আলীর কাছে তখন কোনো অর্থ ছিল না যেটা দিয়ে হজরত আলী কোনো খাবার কিনে আনতে পারত তিন দিন অতিবাহিত হবার পরে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালহা হজরত আলী রাদি আল্লাহ তালহুর হাতে একটি কাপড় দিয়ে বললেন হে আমার প্রিয় স্বামী আপনার হয়তো মনে আছে আব্বা যান আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় আমার মন চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে তিন দিন যাবত কোনো খাবার নেই তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিচ্ছি আপনি এই কাপড়টি বাজারে বিক্রি করে মূল্য দিয়ে আপনি কিছু খাবার কিনে আনুন হজরত আলী আল্লাহু তাআলা আন হুম হজরত ফাতেমার আদি তাআলা আনহার কাছ থেকে এই কাপড়টি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হলো তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটি বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরনো হওয়ায় এটি কেনার জন্য কেউ আগ্রহ হচ্ছিল না এই কারণে হজরত আলী রাদু আল অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহ দরবারে ফরিয়াদ করলেন হে এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটিকে কেনার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না আজ তিন দিন যাবৎ নবীজ সাল্লা আলাইসাল্লামের কলিজার টুকরা হজরত ফাতেমা রাদি আল্লাহু আনহা ও হাসান হুসান না খেয়ে আছে রাবুল্লাহ আলমিন আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য খাবার কিনে যদি বাড়িতে না যেতে পারি তাহলে আজকেও তাদের না খেয়ে থাকতে হবে আপনি এই কাপড়টি কেনার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন হজরত আলী রাজি আল্লাহ তালহুর এই দোয়ার পরে একজন ক্রেতা আগমন করল এবং সে তাকে প্রশ্ন করল আলী তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও আলী রাজি আল্লাহ তালহ বললেন জনাব আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি তখন সে বলল কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে হজরত আলী রাজি আন হো জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন এর মূল্য সর্বোচ্চ এক দীর্হাম কিংবা দুই দীর্হাম হতে পারে তাই তিনি কোনো দাম না চেয়ে বললেন জনাব আপনার যা মর্জি তাই প্রদান করুন আমি নিজে থেকে এই কাপড়টি কোনো দাম চাচ্ছি না তখন সে ক্রেতা বলল আমি ছয় দীর্হাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই তুমি কি বিক্রি করতে রাজি আছ আলী রাজি আল্লাহ তালহ খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন জনাব আপনি আমাকে ছয় দীর্হাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন এরপর রেতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাম 6 দিল এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সেই কাপড়টি হস্তান্তর করলো। ওদিকে আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা অন্য আরেকদল ফেরেশতাকে বলতে লাগলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাহাবিরাও সাহাবীরাও অত্যন্ত দানশীল, তারা সুখে দুঃখে সর্বাবস্থায় দান করে। ফেরেশতাদের এই কথা শুনে অপর একদল ফেরেশতা বললো আল্লাহ নবীর সাহাবীরা দান করে এটা ঠিক কথা, কিন্তু তারা সুখে দুঃখে সব সময় দান করে না। তাদের হাতে যদি কোনো কিছু থাকে তাহলে তারা দান করেন এবং তাদের হাতে থাকা জিনিসটার প্রয়োজন যদি তাদের নিজেদের থাকে তখন তারা সেই জিনিসটি দান করেন না এই ঝগড়ার সমাধান করতে আল্লাহ হে আমার ফেরেশতারা তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া করো না এই বিষয়টি পরীক্ষা করার জন্য আলীর কাছে চলে যাও সে হাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে আর এই হাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলীর কাছে সেই হাম চেয়ে দেখো সে তোমাদের দেয় কিনা আর এর মধ্যেই তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে আল্লাহ পক্ষ থেকে এই নির্দেশ লাভের পর একজন কাছে আগমন করলেন সেই দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন ইতিমধ্যে ফকির বেশে সেই ফেরেস্তা বললেন হে আল্লাহর বান্দা আমি কয়েকদিন যাবৎ না খেয়ে রয়েছি দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার শক্তিও নেই আমি আল্লাহর আস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি যদি তোমার কাছে কোনো অর্থ থাকে দয়া করে আমাকে সেগুলো দান করো যাতে সেই অর্থ দিয়ে আমি খাবার কিনতে পারি এবং আমার ক্ষুদার জ্বালা আল্লাহ আজ তিন দিন যাবৎ আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে রয়েছে তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন বলা ছিল সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য খাবার কিনে নিয়ে যাব। কিন্তু এখন আল্লাহর এক অসহায় আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে এখন আমি কি করব আমি কি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার কিনে নিয়ে যাব নাকি ভিক্ষুককে দান করে দেব সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই অর্থগুলি ভিক্ষুককে দান করে দেবেন অতঃপর তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ আমার উত্তম অভিভাবক এই ভিক্ষুককে আমি ছয় দিরহাম দান করে দেই অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য উত্তম ব্যবস্থা করে দিবেন তখন তিনি সেই ছয় দিরহাম ভিক্ষুককে দান করে দিলেন এরপর অত্যন্ত চিন্তিত এবং পেরেশান মনে হজরত আলী সামনের দিকে চলতে লাগলেন ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি হজরত আলী রাধিয়াল্লাহুতালাহুর কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো এবং সে তাকে বললো হে আলী আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি কিনতে যাচ্ছেন তখন হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু বললেন ভাই আমি কিভাবে এই ঘোড়াটি আপনার কাছ থেকে কিনবো আমার হাতে তো কোনো অর্থ নেই তখন সেই ব্যক্তি বলল হে আলী আমি বাকিতে আপনার কাছে এই ঘোড়াটি বিক্রি করব। আপনি ওই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন এরপরে ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দেবেন হজরত আলী রাজি আল্লাহ আনহু তখন ভাবলেন যেহেতু বাকিতে তিনি আমাকে এই ঘোড়াটি বিক্রি করতে চাচ্ছে তাহলে তা নিতে আমার সমস্যা কোথায় অতপর হজরত আলী রাজি আল্লাহ তালহু বললেন আপনি কত দীর্হামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করবেন সেই ব্যক্তিটি বললেন আমি একশো দীর্হামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম হজরত আলী রাজি আল্লাহ তালহু সেই ঘোড়াটি একশো দীর্হামের বিনিময়ে তার কাছ থেকে কিনে নিল এরপর ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেল হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু যখন সেই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেল তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞেস করলেন হে আলী আপনি কি ঘোড়াটি বিক্রি করতে চান তখন হযরত আলী রাজি আল্লাহ আনহু বললেন ভাই আমি তো ঘোড়াটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি সেই ব্যক্তিটি বললেন আপনি কত দীর হামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করতে চান আলী রাজি তালা আনহু নিজে থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন আপনি কত দীর হামের বিনিময়ে এই ঘোড়াটি কিনতে পারবেন সেই ব্যক্তিটি বলল আমি একশো ষাট দীর হামের বিনিময়ে আপনার কাছ থেকে ঘোড়াটি কিনতে চাই আলী হু চিন্তা করলেন আমি তো এই ঘোড়াটি একশো দিড়হামের বিনিময়ে কিনেছি আর তিনি আমাকে মূল্য দিতে চাচ্ছেন একশো ষাট অতএব এতে আমার ষাট দিড়হাম লাভ হবে তখন হজরত আলী রাদি আল্লাহ আনহু বললেন ভাই আমি আপনার কাছে একশো ষাট দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করে দিলাম সে ব্যক্তিটি একশো ষাট দিরহামের বিনিময়ে হযরত আলী আদি আল্লাহ তালহুর কাছ থেকে সেই ঘোড়াটি কিনে নিলেন হজরত আলী রাজি আল্লাহ আনহম যে ব্যক্তির কাছ থেকে সেই ঘোড়াটি কিনেছিলেন তাকে একশো দিরহাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল ষাট দিরহাম তিনি ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন আল্লাহ রবুল আলমিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম ফেরত দিলেন অতঃপর সেই ষাট দিরহামের বিনিময়ে হজরত আলী আদি আল্লাহুতালা আনহু বিপুল পরিমাণ খাদ্য কিনে বাড়ির পথে রওনা হলেন যখন তিনি বিপুল পরিমাণ খাদ্য কিনে বাড়ির ফিরে আসলেন তখন হজরত ফাতেমার আদি আল্লাহুতালা আনহু তাকে বললেন হে আলি আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে এত পরিমাণ খাবার কেনা সম্ভব নয় তাহলে তুমি এত খাবার কেনার অর্থ কোথায় পেলে তুমি আগে আমাকে এই কথা বলো তারপরে আমার বাড়িতে প্রবেশ করবে হজরত আলী রাজি আল্লাহ আনহু বললেন ফাতেমা আগে আমি বাড়িতে প্রবেশ করি তারপর না হয় আমি তোমাকে প্রকৃত ঘটনা খুলে বলবো কিন্তু হজরত ফাতেমা রাজি আল্লাহ তালু তাকে বললেন আগে আপনি প্রকৃত ঘটনা খুলে বলুন তারপরেই আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন হজরত আলী রাজি আল্লাহ তালু বললেন ফাতেমা তুমি ভালো করেই জানো যে তোমার স্বামী হজরত আলী কোনো দিনই কোনোভাবেই অবৈধ অর্থ উপার্জন করতে পারে না আমি যে পন্থা এই অর্থগুলি উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা অতএব এ ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই কিন্তু হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহা হজরত আলী রাজি আল্লাহ তালহুর এই কথাগুলি তেমন ভাবে বুঝতে চাচ্ছিলেন না হজরত আলী ও হজরত ফাতেমার মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পরে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম হজরত ফাতেমাকে তার দরবারে ডাক দিলেন অথবা তিনি তাকে বললেন হে ফাতেমা তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে ফাতেমার ওমর আদি আল্লাহ বললেন অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে আছি দয়া করে আপনি আমাকে তার ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি সে কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যার কারণে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে তখন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম তাকে বললেন হে ফাতেমা কোনো এক নির্জন জঙ্গলের মাঝে সে কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে তুমি যাও তার সঙ্গে সাক্ষাৎ করে এসো রাসুল সাল্লাহ আলাইসাল্লামের কাছ থেকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা পেয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালানহা তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন যখন তিনি কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালানহা সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি আমি কি বাড়ির ভিতরে আসতে পারি বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হজরত ফাতেমা আগমন করেছেন আল্লাহ নবীর মেয়ে আপনি বলুন কেন আমার বাড়িতে আগমন করেছেন তখন ফাতেমা রাদিয়াল্লাহ তাল আনহা বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই দয়া করে আমাকে ভিতরে আসার অনুমতি দিন তখন কাঠুরিয়ার স্ত্রী বলল, হে আল্লাহ নবীর মেয়ে হে জান্নাতের সর্দারিনী আপনার সাথে দেখা করার একান্ত ইচ্ছা ও আগ্রহ আমার মনে রয়েছে কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না কেননা এটি আমার স্বামীর ঘর আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকে ঘরে রোকার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকাল আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখবো যদি আমার স্বামী অনুমতি দান করেন তবেই কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পরে হজরত ফাতেমার আদুল্লাহুতাল আনহা বাড়ি ফিরে গেলেন দ্বিতীয় যখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হবেন তখন হাসান রাদিয়াল্লাহু তাআলা তাকে জড়িয়ে ধরে বললেন আম্মাজান আপনি কালকে কোথায় গিয়েছিলেন আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না আম্মাজান আপনি যেখানেই যাচ্ছেন দয়া করে আমাকেও আপনার সাথে নিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তার বড় পুত্র হযরত হাসানকে তার সাথে নিলেন এরপরে তিনি কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে পৌঁছে গেলেন অতঃপর সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আর বড় পুত্র হাসান রয়েছে আমি কি বাড়ির ভেতরে আসতে পারি ভিতর থেকে আওয়াজ দিয়ে কাঠরিয়ার স্ত্রী বলল হে নবীর মেয়ে ফাতেমা। আপনার সাথে দেখা করার আগ্রহ আমার মনে রয়েছে গতকালকে আমার শামির কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনার সাথে আপনার যে বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করিনি এই কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামী কালকে আসবেন আপনার ওনার পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখবো কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে কথা শোনার পরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা আবারও বাড়ি ফিরে গেলেন পরের দিন আবারও তিনি যখন কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য রওনা করবেন তখন তার ছোট ছেলে হজরত হুসেন রাদিয়াল্লাহ তালা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা যান আপনি দুই দিন ধরে কোথায় যাচ্ছেন আমি আপনাকে খুঁজে পাচ্ছি না আজকে আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা তখন দুই পুত্র হাসান ও হোসেন সঙ্গে নিয়ে আবারও সেই কাঠুরিয়ার বাড়িতে গেলেন বাইরে থেকে নিয়ে সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে বলছি এবং এবং আমার আমার সাথে দুই পুত্র হাসান রয়েছে বাড়ির ভেতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন হে নবীর মেয়ে আপনার সঙ্গে দেখা করার আগ্রহ ও আকাঙ্ক্ষা আমার মনে রয়েছে গতকালকে আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি কিন্তু আপনার ছোট ছেলে হোসাইনের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে কোনো অনুমতি গ্রহণ করিনি দয়া করে আজকেও আপনি ফিরে যান এবং আগামী কালকে আপনি আসবেন আগামী কালকে আপনাদের তিনজনের ব্যাপারেই আমি অনুমতি গ্রহণ করে রাখব কাঠুরিয়ার স্ত্রীর এই কথা শোনার পর হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারো বাড়ি ফিরে এলেন পরের দিন فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারো সেই কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে গেলেন তখন তাকে কাঠুরিয়ার স্ত্রী ঘরে প্রবেশ করার অনুমতি দিলেন হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে প্রবেশ করে দেখলো কাঠুরিয়ার স্ত্রী বসে আছে আর তার সঙ্গে রাখা আছে একটি লাঠি একটি মোটা দড়ি আর একটি পাত্রে পানি এগুলি দেখে হজরত তাকে জিজ্ঞেস করলেন আপনি এগুলো নিয়ে বসে আছেন কেন তখন কাঠুরিয়ার স্ত্রী বলল সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়ি ফিরে আসবে তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য কষ্ট পাক সামান্যতম যাতে পানির প্রয়োজন হবার সাথে সাথে আমি তার কাছে পানি পৌঁছে দিতে পারি এ আমি পানি নিয়ে বসে আছি হজরাত আনহা আবারও জিজ্ঞেস করলেন হে বোন তাহলে এই লাঠি নিয়ে বসে আছো কেন তাছাড়া এই দড়ির কি প্রয়োজন কাঠোরিয়ার স্ত্রী তখন উত্তর দিল আমার স্বামী যদি কোনো কারণে আমার উপর অসন্তুষ্ট হয় এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছে করে তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং আমাকে বেঁধে যাতে শাস্তি দিতে পারে তার জন্য প্রয়োজন হবে একটি দড়ি আমি চাই না এই জিনিসগুলি খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামী কোনো রকম কষ্ট হোক সেই জন্যই আমার সামনে এই জিনিসগুলো নিয়ে বসে আছি যখনই আমার স্বামী আমাকে কোনো কারণে শাস্তি দিতে চাইবে তখনই তার সামনে লাঠি এবং দড়ি আছে যাতে তিনি আমাকে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারেন হযরত ফাতেমার দেল্লাহ তালা আনহা কাঠুরিয়ার স্ত্রীর মেয়ের ভক্তি দেখে বিস্ময় হতবাগ হয়ে গেলেন অতপর তিনি তাকে আর কিছু না বলে নবী করিম সাল্লাহ সাল্লামের দরবারে ফিরে আসলেন রাসুল সাল্লাহ সাল্লাম ফাতেমাকে বললেন ফাতেমা তুমি কি সেই কাঠরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছো ফাতেমা বলবেন আব্বা যান হ্যাঁ আমি তার সাথে দেখা করে এসেছি নবী করিম সাল্লাহ সাল্লাম বলবেন তুমি কি দেখেছো হজরত ফাতেমা রাদিল্লাহ আনহা। তখন বললেন সেই মেয়েটি অত্যন্ত স্বামী ভক্ত তখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন ফাতেমা তার কাছ থেকে তোমার শেখার কোনিক কিছু রয়েছে হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন আব্বাজান আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে এই ব্যাপারটা আমাকে বুঝিয়ে বলুন রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam তখন বললেন হে فاطمه শোনো তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলী একটি পুরাতন কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলেন হযরত আলী সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে তোমাদের জন্য অনেক খাবার কিনে এনেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিল যে হযরত আলী এগুলো অবৈধ পথে উপার্জন করেছে কিনা এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তাকে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানতে তোমার স্বামী হজরত আলী কোনো দিনই কোনো অবৈধ পথে অর্থ উপার্জন করতে পারে না হে ফাতেমা তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না তখন আল্লাহ রব্বুল আলমিন তার ফেরেস্তা মিকেলকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়ে দিয়েছিলেন আল্লাহর ফেরেস্তা মিকেল সেই কাপড়টি আলীর কাছ থেকে ছয় দিন হামের বিনিময় কিনেছিল এরপর আরেকজন ফেরেস্তা এসে হজরত আলীর কাছ থেকে সেই দিরহাম ভিক্ষা প্রার্থনা করে আলী সেই রাস্তায় দান করে দেয় অতঃপর সে চিন্তিত অবস্থায় বাড়িতে ফিরে আসছিল এমন সময় তার ফেরেস্তা লাল ঘোড়া নিয়ে আসলো হজরত আলীর কাছে একশো দিরহামের বিনিময়ে ধারে বিক্রি করলেন হজরত আলী সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল ফেরেশতা হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি একশো ষাট দিহামের বিনিময়ে কিনে নেয় আল্লাহরবুল আলমিন দিরহামের বিনিময়ে হজরত আলীকে দশ গুণ করে দিয়ে দিয়ে দেয় এবং সেই আলী তোমাদের জন্য বিপুল পরিমাণ খাবার কিনে এনেছিল ফাতেমা শুনে রাখো যে কাপড়টি হজরত আলী বিক্রি করেছিল আল্লাহরবুল আলমিন সেই কাপড়টি জান্নাতের সংরক্ষণ করে রেখেছে এবং যে ঘোড়াটি দিয়ে হজরত আলী ব্যবসা করেছিল সেই ঘোড়াটিও আল্লাহ রব্বুল আলমিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কাল কেয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপর থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম আর সেই লাগামটি ধরে থাকবে ওই কাঠুরিয়ার স্ত্রী লাগামটি ধরে রাখার কারণেই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তার পরে জান্নাতে প্রবেশ করবে কাঠুরিয়ার স্ত্রীর অতুলনীয় স্বামীভক্তি হল তার এই মর্যাদার প্রাপ্তির একমাত্র কারণ